এক গ্রামে রামু নামের এক কৃষক বাস করতেন। তার ছিল একটি পোষা কুকুর, নাম টমি। টমি ছিল অত্যন্ত প্রভুভক্ত ও বুদ্ধিমান। রামু তার ফসলের মাঠে কাজ করতে গেলে টমি সবসময় তার সঙ্গ দিত এবং বাড়িতে থাকলে বাড়ির নিরাপত্তা নিশ্চিত করত। একদিন রামু মাঠে কাজ করার সময় হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়। রামু তাড়াহুড়ো করে বাড়ি ফিরে আসেন, কিন্তু ভুলবশত একটি মশাল জ্বালিয়ে রেখে আসেন। সেই মশাল থেকে মাঠে আগুন লেগে যায়। টমি তখন মাঠে ছিল এবং আগুন দেখে ভয় না পেয়ে দ্রুত রামুর বাড়ির দিকে ছুটে যায়। সে রামুকে টেনে নিয়ে গিয়ে দেখায় মাঠের আগুন। রামু তার প্রতিবেশীদের ডেকে এনে আগুন নেভানোর ব্যবস্থা করেন। রামু বুঝতে পারেন, যদি টমি সময়মতো খবর না দিত, তবে তার ফসল ও সম্পদ ধ্বংস হয়ে যেত। এই ঘটনার পর থেকে রামু টমিকে আরও ভালোবাসতে শুরু করেন এবং তার যত্ন আরও বেশি নিতে থাকেন।